ভোরের আলো তখনও ঠিকমতো বাজারে নামেনি। রাস্তার ধারে ছোট্ট এক চায়ের দোকানে চুলোর আগুন জ্বালিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন কমলাবাই। বয়স 50 ছুঁই ছুঁই, কিন্তু চোখে ছিল না ক্লান্তির ছাপ, ছিল এক অদ্ভুত দৃঢ়তা। স্বামীকে হারিয়েছেন অনেক বছর আগে। সংসার, সমাজ, দারিদ্র্য সবকিছু একাই সামলেছেন। একটাই জেদ ছিল তার, মেয়েকে পড়াবেন, যেভাবেই হোক। চায়ের কেতলি থেকে ধোঁয়া উঠছিল। বাজারের লোকজন আস্তে আস্তে জড়ো হচ্ছিল। কেউ সবজি সাজাচ্ছে, কেউ মাছের ঝাঁপি খুলছে। এই বাজারই ছিল কমলাবাইয়ের জীবন। এখান থেকেই তিনি মেয়েকে বড় করেছেন, বই কিনে দিয়েছেন, পরীক্ষার ফি জুগিয়েছেন। সেই মেয়ের নাম অনন্যা রাও। আজ অনন্যা দেশের একজন আইপিএস অফিসার। কিন্তু এই সকালে চায়ের ধোঁয়ার ভেতর দাঁড়িয়ে থাকা কমলাবাই জানতেন না, আজ তার জীবনের সবচেয়ে অপমানজনক দিনগুলোর একটি অপেক্ষা করছে। তিনি চা বানাতেই ছিলেন, এমন সময় হঠাৎ রাস্তার মোড় থেকে পুলিশের একটি জিপ এসে থামল। জিপ থামার শব্দে বাজারের গুঞ্জন হঠাৎ থমকে গেল। ভারী বুটের শব্দ এগিয়ে এলো। কয়েকজন দোকানদার চুপ করে গেলেন, কেউ কেউ মাথা নিচু করলেন। ইন্সপেক্টর বিক্রম সেবাত, বয়স 35-36, থানার দাপুটে অফিসার। বাজারের সবাই তাকে চেনে ভয়ে। তিনি চিরচেনা ভঙ্গিতে গলা চড়িয়ে বললেন, ওই কমলা, একদম কড়া চা বানিয়ে দে, তাড়াতাড়ি, আজ খুব কাজ আছে। কমলাবাই একটু কেঁপে উঠলেন, মাথা নিচু করে বললেন, জি সাহেব, দিচ্ছি। এটা নতুন কিছু না, প্রতিদিনই বিক্রম আসেন, চা খান, বিস্কুট তুলে নেন আর টাকা না দিয়েই চলে যান। কমলা বহুবার ভেবেছেন কিছু বলবেন, কিন্তু মাথার ভেতর সঙ্গে সঙ্গে ভেসে ওঠে ভয়ে, সরকারি লোক, এক কথা বললেই দোকান তুলে দেবে। চা বানিয়ে কাপ এগিয়ে দিলেন। বিক্রম চুমুক দিলেন, মুখ বেঁকিয়ে বললেন, আজ চা ঠিক হয়েছে। তারপর যথারীতি ঘুরে যেতে লাগলেন। এইবার কমলাবাই বুকের ভেতর জমে থাকা সাহসটুকু জড়ো করলেন। গলা কাঁপছিল, তবু বললেন, সাহেব, আজ একটু চায়ের দামটা দিলে ভালো হতো। আমি কখনো চাই না, কিন্তু ঘর চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। এক মুহূর্তে সব বদলে গেল। বিক্রম থমকে দাঁড়াল, ধীরে ধীরে ঘুরে তাকাল, চোখ দুটো লাল হয়ে উঠল। কি বললি? কণ্ঠে ছিল আগুন। বাজারের কয়েকটা মুখ ঘুরে গেল, কেউ মোবাইল বের করল। কমলা এবার পিছু হটলেন না। সাহেব, আমি গরিব মানুষ, আপনি রোজ চা খান, বিস্কুট নেন, কিন্তু কখনো টাকা দেন না। আজ শুধু চায়ের দামটাই। এরপর যা হল কেউ কল্পনাও করেনি। বিক্রম হঠাৎ সামনে এগিয়ে এসে কমলার চায়ের কেতলিটা সজোরে লাথি মারল। কেতলি ছিটকে পড়ে গেল। ফুটন্ত চা রাস্তায় ছড়িয়ে পড়ল। কাচের আওয়াজ, চায়ের গন্ধ আর মানুষের নিঃশ্বাস সব একসাথে মিশে গেল। বেশি কথা বলিস না, সে চিৎকার করে উঠল। আর একবার টাকা বললে এই দোকানটাই তুলে দেব। কমলাবাই কাঁপতে কাঁপতে বললেন, সাহেব, কি করছেন আপনি? উত্তরের আগেই বিক্রম এক কদম এগিয়ে এসে সকলের সামনে জোরে এক চড় মারল। চড়ের শব্দ বাজারের ওপর আছড়ে পড়ল। কমলার মাথায় একদিকে হেলে গেল, চোখ থেকে জল গড়িয়ে পড়ল।
বাজারে নিস্তব্ধতা নেমে এলো। সবাই দেখছে, কিন্তু কেউ কিছু বলছে না। সরকারি পোশাকের ভয় অনেক মুখ বন্ধ করে দেয়। কিন্তু ভিড়ের এক কোণে দাঁড়িয়ে থাকা কলেজ পড়ুয়া একটা ছেলেটা চুপচাপ মোবাইল ধরে সব রেকর্ড করছিল। কমলা কাঁদতে কাঁদতে বললেন, "মাফ করে দিন সাহেব, আর কখনো চাইব না।" বিক্রম হুঁশিয়ারির চোখে তাকাল, "মনে রাখিস।" তারপর জিপে উঠে চলে গেল। লোকজন তখনও চুপ, কিন্তু সেই ছেলেটা এগিয়ে এসে বলল, "আন্টি, ভয় পাবেন না, সব ভিডিও রেকর্ড হয়েছে।" কমলার হাত কাঁপতে লাগল। তিনি বুঝতে পারছিলেন না এটা তাকে বাঁচাবে না আরও বিপদে ফেলবে। কয়েক ঘণ্টার মধ্যেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। শহর উত্তাল হয়ে উঠল। আর ঠিক তখনই বহু দূরের এক অফিসে আইপিএস অনন্যা রাওয়ের ফোনে ভিডিওটা পৌঁছে গেল। ফোনের স্ক্রিনে ভিডিওটা থামতেই অনন্যা রাও কিছুক্ষণ নড়তে পারলেন না। অফিসের এসি ঘরে হঠাৎ যেন বাতাস ভারী হয়ে গেল। চারপাশের শব্দ ধীরে ধীরে ঝাপসা হয়ে আসছিল। ফাইলের পাতা উল্টানোর আওয়াজ, কিবোর্ডের টুংটাং, সহকর্মীদের কথা, সবকিছু দূরে সরে যাচ্ছিল। ভিডিওর শেষ ফ্রেমে যে মুখটা থেমেছিল, সেটা কোনো অপরিচিত মহিলা নয়, ওটা তার মা, কমলা বাই। চায়ের কেতলি ছিটকে পড়ছে, ভিড়ের মাঝে অসহায় দাঁড়িয়ে থাকা সেই শরীর, আর তারপর চড়। অনন্যার বুকের ভেতর কিছু একটা ভেঙে গেল। শৈশবের স্মৃতিগুলো ঝড়ের মতো মাথার ভেতর আছড়ে পড়ল। স্কুল থেকে ফিরে মায়ের হাতে চা বানানোর পোড়া দাগ, নিজের খাবার বাদ দিয়ে মেয়ের বই কেনা, রাত জেগে প্রদীপের আলোয় সেলাই করে দেওয়া স্কুল ইউনিফর্ম। আর আজ একজন মানুষ শুধু ক্ষমতার জোরে তার মায়ের গালে হাত তুলেছে। "ম্যাডাম, আপনি ঠিক আছেন?" এক সহকর্মীর কণ্ঠে অনন্যা বাস্তবে ফিরলেন। তিনি ধীরে চোখ মুছলেন। কণ্ঠ শান্ত, কিন্তু ভেতরে আগুন জ্বলছিল। "এই ভিডিওটা কে পাঠিয়েছে?" "লোকাল নিউজ গ্রুপে ট্রেন্ড করছে ম্যাডাম, পুরো শহর দেখছে।" অনন্যা চেয়ার ঠেলে উঠে দাঁড়ালেন। "আমার আজকের সব মিটিং ক্যান্সেল করুন ম্যাডাম, আমি এক্ষুনি বেরোচ্ছি।" কেউ আর কিছু জিজ্ঞেস করল না। সবাই বুঝে গিয়েছিল, এই নীরবতা ঝড়ের আগের। সেদিন সন্ধেতেই অনন্যা ট্রেন ধরলেন। জানালার বাইরে অন্ধকার ছুটে চলছিল, কিন্তু তার চোখের সামনে ভাসছিল শুধু একটাই দৃশ্য, মায়ের কাঁপতে থাকা মুখ। ভোরবেলা নিজের পুরনো গলির মোড়ে নেমে দাঁড়ালেন। জায়গাটা বদলায়নি, সেই পুরনো বটগাছ, সেই বাঁক, সেই নোনাধরা বাতাস। কিন্তু অনন্যার মনে হচ্ছিল এই গলি আর আগের মতো নেই। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখলেন কমলাবাই চুলোর পাশে বসে রুটি বানাচ্ছেন। মুখটা ফোলা, চোখ দুটো লাল, যেন এক রাতেই বয়সটা আরও বেড়ে গেছে। "মা!" কমলা চমকে ঘুরে তাকালেন। "অনন্যা, এত তাড়াতাড়ি? বলিসনি তো?" অনন্যা আর কিছু বললেন না। মাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। বুকের ভেতর জমে থাকা সব কিছু যেন ওই আলিঙ্গনে গলে গেল। কমলার গলা কাঁপছিল। "আমি ঠিক আছি রে, তুই চিন্তা করিস না।"
কিন্তু অনন্যা জানতেন এই ঠিক আছে শব্দের ভেতর কতটা যন্ত্রণা লুকানো থাকে। কিছুক্ষণ পর অনন্যা নিজেকে সামলে নিলেন। মা, আমি একটু বাইরে যাচ্ছি, দরকারি কাজ আছে। তিনি সেদিন কোনো ইউনিফর্ম পরলেন না, সাধারণ একটা সালোয়ার কামিজ, চুল সাদামাটা করে বাঁধা, কোনো ব্যাজ নেই, কোনো পরিচয় নেই। থানার গেটের সামনে দাঁড়িয়ে এক মুহূর্ত থামলেন। ভেতর থেকে ভেসে আসছে পরিচিত শব্দ, চিৎকার, কাগজের আওয়াজ, ক্লান্ত সিপাহীদের হাঁকডাক। ভেতরে ঢুকতেই দেখলেন ইন্সপেক্টর বিক্রম শেওয়াত নিজের চেয়ারে হেলান দিয়ে বসে আছে। সেই একই দম্ভ, সেই একই ঠান্ডা হাসি। অনন্যা সোজা সামনে গিয়ে দাঁড়ালেন। আমাকে একটা রিপোর্ট লিখতে হবে। বিক্রম চোখ না তুলেই বলল, ফিস লাগবে। কত? ৫,০০০। অনন্যার চোখে এক ঝলক তীব্রতা দেখা দিল। রিপোর্ট লেখার ফিস কবে থেকে? বিক্রম চেয়ার ছেড়ে একটু সামনে ঝুঁকল। আইন এখানেই লেখা হয়, টাকা দিলে রিপোর্ট, না দিলে রাস্তা ধর। অনন্যা শান্ত কণ্ঠে বললেন, আমি টাকা দেব না। বিক্রম হেসে উঠল, তাহলে রিপোর্টও হবে না। কেন? অনন্যার কণ্ঠে এবার চাপা আগুন। আইনে তো লেখা নেই রিপোর্ট লেখার জন্য টাকা দিতে হয়। এই প্রশ্নটা বিক্রমের অহংকারে সোজা আঘাত করল। সে উঠে দাঁড়াল। বেশি কথা বলছিস কেন? এখান থেকে বেরো, নইলে লকআপে ঢুকিয়ে দেব। অনন্যা এক কদমও পিছু হটলেন না। আপনি আইন ভাঙছেন। এই কথাটাই যেন শেষ সীমা। বিক্রম আচমকা হাত তুলল। পরের মুহূর্তেই থানা জুড়ে একটা চড়ের শব্দ প্রতিধ্বনিত হল। চারপাশ নিস্তব্ধ। কয়েকজন সিপাহী তাকিয়ে রইল, কিন্তু কেউ এগিয়ে এল না। অনন্যার মাথায় একটু ঘুরে গেল, কিন্তু তিনি পড়ে গেলেন না। চোখে জল এলো, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি বদলাল না। তিনি শুধু বললেন, ঠিক আছে। তারপর ধীরে ঘুরে থানা থেকে বেরিয়ে গেলেন। কেউ জানত না এই ঠিক আছে কথাটার মানে কি। সোজা চলে গেলেন জেলা প্রশাসকের অফিসে। গার্ড তাকে আটকাতেই তিনি শান্তভাবে বললেন, আমি আইপিএস অনন্যা রাও, ডিএম সাহেবের সঙ্গে জরুরি কথা আছে। কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে গেল। ডিএম অশোক মেহরা নিজেই এগিয়ে এলেন। অনন্যাজি, কি হয়েছে? অনন্যা সময় নষ্ট করলেন না। ভিডিও চালালেন, মায়ের ঘটনা, থানার ঘটনা সব একে একে বললেন। ডিএমের মুখ কঠিন হয়ে উঠল। এটা অত্যন্ত গুরুতর। অনন্যা ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, স্যার, এই ঘটনা শুধু আমার মায়ের নয়, এটা পুরো সিস্টেমের প্রশ্ন। আমি চাই আজই প্রেসের সামনে সত্যটা আসুক। ডিএম এক মুহূর্ত ভেবে মাথা নেড়ে বললেন, আজ সন্ধেতেই প্রেস মিট। বেরিয়ে আসার সময় অনন্যার চোখে কোনো অশ্রু ছিল না, ছিল শুধু একটাই দৃঢ় সংকল্প। শহর তখন উত্তাল। সোশ্যাল মিডিয়া, নিউজ চ্যানেল সব জায়গায় একটাই নাম ঘুরছে, ইন্সপেক্টর বিক্রম শেওয়াত।
আর সন্ধ্যের দিকে হাজার হাজার চোখ এক জায়গায় তাকিয়ে রইল ডিএম অফিসের প্রেস হলের দিকে, কারণ সবাই জানত আজ কিছু একটা বদলাতে চলেছে। শহরের বাতাস যেন সেদিন একটু আলাদা ছিল। সকাল থেকেই মোবাইলের নোটিফিকেশন থামছিল না। চায়ের দোকান, বাস স্ট্যান্ড, কলেজ গেট, যেখানে মানুষ জড়ো হচ্ছিল, আলোচনার কেন্দ্রবিন্দু একটাই নাম। একজন ইন্সপেক্টর, একজন চায়ের দোকানি মা আর তার আইপিএস মেয়ে। দুপুর গড়িয়ে বিকেল হতেই ডিএম অফিসের সামনে ভিড় জমতে শুরু করল। নিউজ চ্যানেলের ওবি ভ্যানগুলো একটার পর একটা লাইনে দাঁড়াল। ক্যামেরার লাইট জ্বলছে, রিপোর্টাররা শেষ মুহূর্তের আপডেট নিচ্ছে। আজ কি হবে? সাসপেনশন না গ্রেপ্তার? আইপিএস অফিসার নিজের মায়ের জন্য লড়ছেন, এমন ঘটনা আগে দেখেছেন? ভিড়ের মধ্যে প্ল্যাকার্ড উঠল, ন্যায় চাই, ভর্দির দম্ভ বন্ধ করো, চায়ের দোকানদার মাকে ইনসাফ দাও। হলঘরের ভেতরে পরিবেশ ছিল ভারী কিন্তু স্থির। সামনে মঞ্চে জেলা শাসক অশোক মেহরা চুপচাপ ফাইল দেখছিলেন। তার ডানপাশে বসেছিলেন অনন্যা রাও, কড়া ইউনিফর্মে, কাঁধ সোজা, চোখে দৃঢ়তা। বাঁপাশে বসেছিলেন কমলাবাই, সাধারণ শাড়ি, চোখে ভয় আর ভরসার মিশ্রণ। ক্যামেরা তাদের দিকেই তাকিয়ে। ওভার here madam, একটা বাইট দিন। ডিএম হাত তুলতেই হল নিস্তব্ধ হয়ে গেল। প্রথমে আমরা ভুক্তভোগীর কথা শুনব। মাইক্রোফোন কমলাবাইয়ের সামনে এগিয়ে দেওয়া হল। হাত কাঁপছিল। তিনি জীবনে কখনো এত মানুষের সামনে কথা বলেননি। আমি চা বিক্রি করি, কণ্ঠ ভারী হয়ে এল। বছরের পর বছর এই বাজারে বসি, কেউ আমার দিকে তাকায় না। ইন্সপেক্টর সাহেব রোজ আসতেন, চা খেতেন, আমি ভয়ে কিছু বলতাম না। হলের ভেতর নিঃশব্দতা। একদিন সাহস করে চায়ের দাম চাইতেই তিনি আমার কেতলি ফেলে দিলেন, আমাকে সবার সামনে মারলেন। কিছু সাংবাদিকের চোখ ভিজে উঠল। কেউ ফিসফিস করে বলল, লজ্জা। কমলা একবার অনন্যার দিকে তাকালেন। আমার মেয়ে এই ভিডিও দেখেছে। তখন মনে হল হয়তো গরিবেরও কেউ আছে। হল জুড়ে হালকা হাততালি। এবার সবাই তাকালো অনন্যার দিকে। তিনি উঠে দাঁড়ালেন। আমি আজ এখানে অফিসার হিসেবে নয়, কণ্ঠ পরিষ্কার, একজন মেয়ে হিসেবে দাঁড়িয়েছি। ফ্ল্যাশের আলো ঝলসে উঠল। যে ভিডিও আপনারা দেখেছেন সেটা শুধু একজন মায়ের অপমান নয়, এটা ক্ষমতার অপব্যবহার। তিনি থামলেন, তারপর বললেন, আমি নিজে থানায় গিয়ে দেখেছি সাধারণ নাগরিক হয়ে রিপোর্ট লিখতে গেলে কি হয়। সেখানেও আমাকে ঘুষ চাওয়া হয়েছে, প্রতিবাদ করায় আমাকে চড় মারা হয়েছে। হলে শোরগোল পড়ে গেল। এটা শুধু অন্যায় নয়, অনন্যা বললেন, এটা অপরাধ। ডিএম ইশারা করতেই বড় স্ক্রিনে ভিডিও চলতে শুরু করল। চায়ের দোকান, কেতলি, চড়, সবকিছু আবার চোখের সামনে। ভিডিও শেষ হতেই এক সেকেন্ডের জন্য নীরবতা, তারপর বিস্ফোরণের মতো প্রতিক্রিয়া। গ্রেপ্তার করতে হবে, এমন অফিসার চাই না। ডিএম উঠে দাঁড়ালেন, ফাইল খুললেন। সব প্রমাণ পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হল নিঃশব্দ।
ইন্সপেক্টর বিক্রম সেবাতকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হল, হাততালি, এবং তার বিরুদ্ধে আইপিসি ও দুর্নীতি আইনে এফআইআর। হাততালি আরও জোরালো হল। তাকে এক্ষুনি হেফাজতে নেওয়া হবে। দরজা খুলে পুলিশ ঢুকল। কয়েক মিনিটের মধ্যে বিক্রমকে হাতকড়া পরিয়ে আনা হল। মুখে তখন আর দম্ভ নেই, আছে শুধু আতঙ্ক। আমাকে ফাঁসানো হচ্ছে, সে চিৎকার করছিল। কেউ শোনেনি। হল থেকে বেরোতে বেরোতে কমলাবাই অনন্যার হাত ধরলেন। আজ মনে হল সত্যিই ন্যায় আছে। অনন্যা হালকা হাসলেন, মা, ন্যায় থাকে, দেরি হয় শুধু। বাইরে ভিড় তখনও দাঁড়িয়ে, ক্যামেরা ঘুরছে, শহর দেখছে। কিন্তু অনন্যার মনে তখন আর কোনো উত্তেজনা নেই, শুধু একটা প্রশ্ন, এই ঘটনা কি শুধু এখানেই থেমে যাবে, নাকি সিস্টেমের ভেতরে আরও কিছু বদলাবে? প্রেস হলের দরজা পেরিয়ে বাইরে বেরোতেই বিকেলের আলোটা অনন্যার চোখে পড়ল। ভিড় তখনও দাঁড়িয়ে আছে। কেউ মোবাইল তুলে ছবি তুলছে, কেউ স্লোগান দিচ্ছে, কেউ শুধু চুপচাপ তাকিয়ে আছে। আজ এই শহর কিছু দেখেছে যা সহজে ভুলবে না। কমলাবাই ধীরে ধীরে হাঁটছিলেন, পা যেন একটু ভারী, কিন্তু মুখে অদ্ভুত এক শান্তি। জীবনে প্রথমবার তার মনে হল তিনি আর একা নন। বেটা, তিনি ফিসফিস করে বললেন, এত বড় ঝামেলা হল, কাল থেকে আমি আবার দোকান বসাতে পারব তো? অনন্যা মায়ের দিকে তাকালেন। মা, এবার আর কেউ তোমাকে ভয় দেখাতে পারবে না। পরদিন সকালে বাজারে নতুন দৃশ্য। কমলাবাইয়ের টপরের সামনে লোকজনের ভিড়। কেউ চা খাচ্ছে, কেউ শুধু এসে দাঁড়িয়ে আছে। একজন বলল, আজ চা আমার তরফ থেকে। কমলা প্রথমে বুঝতে পারলেন না, তারপর চোখ ভিজে উঠল। দুদিন পর থানায় বদল শুরু হল। নতুন ইন্সপেক্টর যোগ দিলেন। নোটিশ বোর্ডে বড় করে লেখা হল, রিপোর্ট লেখার জন্য কোনো ফিস নয়, ঘুষ দেওয়া ও নেওয়া শাস্তিযোগ্য অপরাধ। অনন্যা কিছুদিন শহরেই থাকলেন। প্রতিদিন সকালে বাজারে যেতেন, চুপচাপ চা খেতেন। কেউ জানত না এই আইপিএস অফিসার এখানেই বড় হয়েছেন। একদিন কমলাবাই চায়ের কাপ এগিয়ে দিয়ে বললেন, তুই চলে যাবি কবে? অনন্যা হালকা হাসলেন, কাল। মা কিছু বললেন না, শুধু মাথায় হাত বুলিয়ে দিলেন। স্টেশনে বিদায়ের সময় অনন্যা শেষবার পেছনে তাকালেন। সেই গলি, সেই বাজার, সেই চায়ের দোকান। আজ সবকিছু আগের মতোই আছে, তবু বদলে গেছে। ট্রেন ছাড়ল। শহরের ভেতর সেই ঘটনার গল্প ছড়িয়ে পড়ল। কলেজে আলোচনা, অফিসে তর্ক, বাড়িতে প্রশ্ন। মানুষ বুঝতে শুরু করল, ভয় না পেলে অন্যায় টেকে না। কয়েক মাস পর বিক্রমের সাজা হল। শুধু জেল নয়, তার চাকরি গেল, সম্মান গেল। আদালতে দাঁড়িয়ে সে প্রথমবার মাথা নিচু করল। এক সন্ধ্যায় অনন্যা অফিস থেকে ফিরছিলেন। ফোনে একটা মেসেজ এলো, ম্যাডাম, আজ বাজারে নতুন টপরি হয়েছে, নাম ন্যায় চা স্টল। অনন্যা মুচকি হাসলেন। তিনি জানতেন এই গল্প এখানেই শেষ নয়। যতদিন কেউ সাহস করে প্রশ্ন করবে, ততদিন এমন গল্প জন্ম নেবে। কিছু মানুষ চা বিক্রি করেন, কিছু মানুষ আইন রক্ষা করেন, আর কিছু মানুষ দুটোই বদলে দেন।